বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষ পরীক্ষা 2024 অংশগ্রহণ করবে। তোমাদের কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই নতুন সিলেবাসের আলোকে যে সাজেশনটি প্রয়োজন আমরা কিন্তু সেই সাজেশনটি এই ভিডিওর মাধ্যমে দিব। তো এখানে দেখতে পাচ্ছ ফাজিল প্রথম বর্ষ স্পেশাল সাজেশন পরীক্ষা 2024, পরীক্ষা 24, পরীক্ষা কিন্তু 25-এ অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বিষয় হলো দিরাসাতুল হাদিস, যাদের ঐচ্ছিক বিষয় দিরাসাতুল হাদিস রয়েছে। দিরাসাতুল হাদিস প্রথম পত্রের সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দিয়ে দিব। তো যাদের দিরাসাতুল হাদিস রয়েছে অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে তোমরা সাজেশনটি পেয়ে যাবে। তো আরেকটি বিষয়, তোমাদের যদি স্পেশাল বুলেটিন সাজেশন প্রয়োজন হয়, আমরা প্রতি বছর স্পেশাল বুলেটিন সাজেশনটি তৈরি করে থাকি। সেই বুলেটিন সাজেশনটি সকল বিষয়, তোমার চারটি বিষয়ে যদি সাজেশন একসাথে পেয়ে যেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন সাজেশনটি গ্রহণ করতে পারবে খুব সহজে। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রি সাজেশন আমরা যেটা দিয়ে দিচ্ছি, দেখো মানবন্টন হলো এখানে মানবন্টনটা আল আকাইদ অংশ থেকে 80 নাম্বার, তারপরে দেখো আসমাউর রিজাল থেকে 20 নাম্বার। তো 80 নাম্বারের মধ্যে বড় প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন 9টি প্রশ্ন থেকে 5টির উত্তর দিতে হবে। তারপর দেখো হাদিস অনুবাদ থেকে 7 নাম্বার, আর সংশ্লিষ্ট প্রশ্ন থেকে 3 3 করে 3টা প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে 9 নাম্বার, আর অনুবাদ থেকে 7 নাম্বার। টোটাল হলো তোমাদের এখানে 16 নাম্বার, কিন্তু একটা প্রশ্ন থেকে 16, এভাবে কিন্তু 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আর আসমাউর রিজাল টিকা লিখন, এখানে 6টি থেকে 4টি টিকা লিখতে হবে, এখানে 4 5 20 নাম্বার, টোটাল হলো 100 নাম্বারের পরীক্ষা। তারপরে দেখো সাজেশন আমরা এখানে দিয়ে দিচ্ছি আল হাদিস, আল হাদিসের মধ্যে দেখো এখানে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে অধ্যায়গুলোর নাম সহকারে কিন্তু উল্লেখ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কিতাবুল জানায়েজ, জানাজা পর্ব থেকে হাদিস 1 নম্বর হাদিস, 2 নম্বর। তোমরা হাদিসটা সম্পূর্ণ মিলাবে, মিলিয়ে তারপর তোমরা পড়ার চেষ্টা করবে। অনেক সময় হাদিসের মাঝখান দিয়ে আমরা প্রথম দিক দিয়ে দিয়েছি এবং শেষের দিক দিয়ে দিয়েছি, এভাবে কিন্তু হাদিস উল্লেখ করেছি। তো এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তার পরবর্তীতে এই যে 5 নম্বর এদিকে রয়েছে, 6 নম্বর, 7 নম্বর, এই 8 নম্বর। দেখো এখানে প্রথম দিক দিয়ে দেওয়া আছে, শেষের দিক দিয়ে দেওয়া আছে, হাদিসটা বড় যেহেতু সেজন্য। তো 9 নম্বর, 10 নম্বর, তারপর দেখো 11 নম্বর। আমরা একটু তাড়াতাড়ি গিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটা স্টপ করে করে দেখে নিতে পারো হাদিসগুলো। তারপরে দেখো কোরআনের ফজিলত, কোরআনের ফজিলত পর্ব থেকে এখানে হাদিস যেগুলা দেওয়া হয়েছে, আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তারপর দোয়া পর্ব, দেখো দোয়া পর্ব থেকে কিতাব দোয়া থেকে এখানে দেওয়া রয়েছে হাদিসগুলো। 1 নম্বর একটা হাদিস, তারপর দেখো 2টা হাদিস, 3টা, 4টা, তারপর এই যে 5টা হাদিস। তার পরবর্তীতে দেখো ফারায়েজ ও ওসিয়ত পর্ব থেকে এখানে হাদিসগুলো দেওয়া হয়েছে, একটা, দুইটা, এখানে দুইটা হাদিসই দেওয়া হয়েছে ওসিয়ত এবং ফারায়েজ পর্ব থেকে। তারপরে দেখো তারপর গোলাম মুক্তিকরণ পর্ব, গোলাম মুক্তিকরণ থেকে একটা হাদিস দেওয়া হয়েছে। তারপর কসম ও মান্নত থেকে এখানে দুইটা হাদিস দেওয়া হয়েছে। তো এখানে সবগুলা যে হাদিসগুলো আমরা ধরেছি আশা করি এর ভিতর থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবো, আশা করি এর ভিতর থেকে কমন থাকবে। তারপর আসমাউর রিজাল, আসমাউর রিজালের জন্য আমরা এখন দেখো আসমাউর রিজাল অর্থাৎ সাহাবীদের জীবনীগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, এভাবে কিন্তু সাহাবীদের নামগুলো দেওয়া রয়েছে। এখানে যতজন সাহাবীর নাম দেওয়া রয়েছে এর ভিতর থেকে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এটা চারটা কিন্তু কমন থাকবে ইনশাল্লাহ আশা করি। তো অবশ্যই তোমরা ভালো করে এগুলা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। আর স্পেশাল বুলেটিন সাজেশন যদি তোমাদের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে সবগুলো বিষয় একসাথে তোমরা সাজেশন পেয়ে যাবে, স্পেশাল গ্রুপে যুক্ত হতে পারবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনগুলো গ্রহণ করে নাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।